সাধারণ ধর্মঘট সফল করো। এই ইনকলাব জিন্দাবাদ।
কেন্দ্রীয় শ্রম কোড বাতিলের দাবিতে জুলাই মাসের ৯ তারিখে কেন্দ্রীয় ১০টি শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশনের ডাকে ধর্মঘটে দুর্গাপুরের সিপিআইএম শ্রমিক সংগঠন সিটুর আন্দোলনে অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন সিটুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বসু। ধর্মঘটে নেতৃত্ব দিয়েছিলেন বলে দুর্গাপুরের লেনিন সরণির একটি বেসরকারি ইস্পাত কারখানার স্থায়ী কর্মী সিদ্ধার্থ বসুকে কারখানায় কাজে যোগ দিতে বাধা দেওয়ার অভিযোগ ৩ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রিন্টু পাজার বিরুদ্ধে। সিদ্ধার্থ বসুর অভিযোগ, ৯ তারিখ আমি কাজে যোগ দিয়েছিলাম, তখনই তৃণমূলের বেশ কয়েকজন আমাকে বলে রিন্টু পাজার আর জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুমতি ছাড়া কারখানার ভেতর ঢুকতে দেওয়া যাবে না। জেলা সভাপতি ওই তৃণমূল কর্মীদের আদৌ এই কাজ করতে বলেছে নাকি সেটাও আমরা জানি না, হয়তো জেলা সভাপতির নাম ব্যবহার করছে। ওই কারখানার কর্মী তৃণমূলের সাথে যুক্ত পুকাই, শ্রীকান্ত, প্রণব পাল, সাগর গড়াই সহ বেশ কয়েকজন আমাকে বারে বারে বলছে রিন্টু পাজা আর জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে চিঠি লিখে আনতে। আমরা ইতিমধ্যে জেলা শাসক, মহকুমা শাসক ও পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছি। বারে বারে আমাকে কারখানা থেকে বের করে দেওয়ার চেষ্টা চলছে। ভবিষ্যতে এই ঘটনা ঘটলে আমরা আন্দোলনের পথে হাঁটবো।
বিষয়টা হচ্ছে যে আমি দুর্গাপুরের সুপার শক্তি মেটালিক লিমিটেড কারখানায় কাজ করি, কর্মরত একজন শ্রমিক। আমি হচ্ছে যে কাজে গেলে পয়সা পাই, কাজে না গেলে পয়সা পাই না। ধর্মঘট যেদিন হয় ৯ তারিখ, ধর্মঘটের দিন আমি সিআইটিইউর ডাকা ধর্মঘটে আমি হচ্ছে রাস্তায় ছিলাম। তো যেরকম করতে হয় কাজ সেরকমই আমি করেছি। এখন হচ্ছে যে ১০ তারিখে যখন আমি ডিউটি যাই, কারখানাতে যাই, সেই সময় হচ্ছে যে কারখানাতে যাওয়ার সময় আমাকে তৃণমূলের যারা এখন নিজেদেরকে আইএনটিটিইউসি বলে মনে করছেন তারা গিয়ে বাধা দেয় এবং তারা বলেন যে না, তোমাকে কারখানায় পাঞ্চ করা যাবে না ততক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে তৃণমূলের যিনি জেলা সভাপতি, তিনি আদৌ বলেছেন কিনা আমি জানি না, নরেন চক্রবর্তীর নাম ব্যবহার করে বলছেন ওনাদের পারমিশন নিই তবে হচ্ছে তুমি ঢুকতে পারবে। এই হচ্ছে যে তাদের প্রথম কথা। আমি তারপর আমাকে ওখান থেকে বার করে দেওয়া হয়। পরের দিন যখন ১১ তারিখ যখন আবার যাই, আমি পাঞ্চ করি, পাঞ্চ করে কারখানায় ঢুকি, আমার সাইডে যাই। তারপরে আবার ১ ঘন্টা পরে তৃণমূলের সমস্ত যারা আইএনটিটিইউসি বলে দাবি করছে তারা সবাই এসে আবার কারখানা থেকে আমাকে বার করে দেয়। তারা আবার এটা বলে যে রিন্টু পাজার পারমিশন ছাড়া কিন্তু কথা বলা ছাড়া কিন্তু তুমি হচ্ছে যে কাজে ঢুকতে পারবে না। আর সে যদি আমাদের বলে দেয় তুমি ঢুকবে, নাহলে ঢুকতে পারবে না, এরকমভাবেই কিন্তু চলবে। এটা হচ্ছে যে কেন কি ব্যাপার সেটা কিছু বলছে না, কেন আমাকে ঢুকতে দিচ্ছে না, ম্যানেজমেন্ট কিন্তু কিছু বলছে না। আমি সেদিনকে ডিউটি যাইনি ধর্মঘটের দিন, আমি পয়সা পাবো না, কিন্তু ম্যানেজমেন্টের এসে কোনো সমস্যা নয়। সমস্যাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা হচ্ছে এই সমস্যাটা করছে। রিন্টু পাজা তৃণমূলের নেতা এবং হচ্ছে যে যারা ওই কারখানায় যারা নিজেদের আইএনটিটিইউসি বলে দাবি করছে যে তাদের মধ্যে পুকাই আছে, শ্রীকান্ত আছে, সাগর বাউরি আছে, প্রণব পাল আছে, সদ্য তৃণমূল সিপিএম থেকে যাওয়া নেতা, তারা হচ্ছে এই ডিস্টারবেন্সটা তৈরি করছে যে একে হচ্ছে যে বার করতে হবে।
আমাদের আন্দোলনের পথে যেতে হবে এবং আমরা অলরেডি চিঠি চাপাটি করেছি, থানা এসডিও চিঠি আমাদের হয়েছে এবং আগামী দিনে আন্দোলন করেই আমাদের দেখতে হবে। কারণ যারা আইএনটিটিইউসি যিনি কোর কমিটির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি তো বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী চান যে হচ্ছে শ্রমিক পরিবেশ থাকা, এটা তার নমুনা যে শ্রমিক পরিবেশের নামে শ্রমিকদেরকে বার করে দেওয়া, এই কাজ করার অপরাধ, এটাই চলছে।
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করে ৩ নম্বর ব্লক তৃণমূলের সহ সভাপতি রিন্টু পাজা বলেন, এইসবের সাথে আমরা যুক্ত নয়। হয়তো কারখানায় কোনো খারাপ কাজ করেছে, সেই জন্য কারখানা কর্তৃপক্ষ ঢুকতে দিচ্ছে না। সবার জন্য দরজা খোলা আছে, আমাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করে কোনো লাভ নেই।
জানি না কি ঘটনা ঘটেছে, আমার বিরুদ্ধে ভুলভাল অভিযোগ করছে। কেউ হয়তো ম্যানেজমেন্টে কাজ করে, তো আমি যতটুকু জানি ও তো সিআইটি থেকে কাজ করে না, ম্যানেজমেন্টে কাজ করে। তো ম্যানেজমেন্টের লোক কোনো পার্টির লোক হয় বলে জানা নাই, তো আমার বিরুদ্ধে কেন অভিযোগ করছে আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন কেন করছে।
আপনার নেতৃত্বে নাকি কাজে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে?
না না, ওরকম কোনো কাজে আমার নেতৃত্বে কোনো কাজে ঢুকতে দেওয়া বাধা কোনো ব্যাপার নাই। ও কোনো নিশ্চয়ই ম্যানেজমেন্টে কাজ করে, তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, তাই গেটে ঢুকতে দিচ্ছে না হয়তো। মিথ্যা অভিযোগ, জান না, খবর নিয়ে নিন কী হয়েছে না হয়েছে। হুইপ জারি করার কিছু নাই, এবারে কী করেছে না করেছে আমার তো জানা নাই ঘটনা। এই বিষয়ে জানি না। এবার ধর্মঘটের দিন কী ঘটনা ঘটিয়েছে, কী জন্য ম্যানেজমেন্ট করেছে সেটা বলতে পারবো।
যদিও কারখানা কর্তৃপক্ষ বলছেন যে তারা কাউকে কাজে আসতে বারণ করেননি বা বের করে দেননি কারখানা থেকে।
ঘটনা একটা ঘটেছে। আমার এক শ্রমিক আছেন সিদ্ধার্থ বোস, যিনি কাজে এসেছিলেন, কোনো তার ব্যক্তিগত কারণে উনি বেরিয়ে যান। সঠিক কারণ আমার এখানে জানা নেই। বাইরে কি স্ট্রাইক হয়েছিল বা ওনার আলাদা কি ঝামেলা ছিল বা কোনো রাজনৈতিক দল এটার মধ্যে ইনভলভ হয়ে গেছে, এটা সম্বন্ধে আমার অবগত নয়, আমি জানিও না। তো ওনার কোনো ব্যক্তিগত ঝামেলা যদি থেকে থাকে সেটার জন্যই উনি বেরিয়ে গেছেন। এটা আমরা এখানে ওনারা আলাদা করে কোনো নোটিশ করা হয়নি। আসা বা যাওয়ার জন্য কোনো বাধাই কারোর জন্য নেই এখন পর্যন্ত। ঠিক আছে, আমি এই কোম্পানির ডাইরেক্টর বলছি, আমার নাম রুদ্রজান। তাই বললাম যে না, এখানে কোনো শ্রমিককে কোনো চিঠি করা হয়েছে, বাধা দেওয়ার হয়েছে বা আসতে বা যেতে কোনোটাতেই বাধা দেওয়া হয়নি। ওনার কোনো ব্যক্তিগত ঝামেলা থাকতে পারে, যার জন্য উনি বেরিয়ে গেছেন, সেটা আমি জানি না বা আমাকে জানানো হয়নি। তো সেটা একটা কারণ হতে পারে, বা আমরা বার করেও দিইনি বা আসতেও বাধা করিনি বা যেতেও বাধা করিনি। আমাদের ফ্যাক্টরির সাথে কোনোভাবেই এইরকম কোনো ব্যাপারটা রিলেটেড নয়। যে বিষয়টা আপনি বলছেন সেটা দূর দূর পর্যন্ত ম্যানেজমেন্টের সাথে, ফ্যাক্টরির সাথে কোনো রিলেটেড ঘটনা এটা নয়।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.